গাজায় মসজিদ স্কুলে হামলা ইসরায়েলি বাহিনীর, নিহত চব্বিশ। গাজা উপত্যকার মধ্যাঞ্চলীয় শহর দেইর আল বালাহের একটি মসজিদে ইসরায়েলি বাহিনীর নিক্ষিপ্ত গোলায় নিহত হয়েছেন অন্তত চব্বিশ জন ফিলিস্তিনি। সেই সঙ্গে আহত হয়েছেন আরও তিরানব্বই জন। রোববার ভোরের দিকে এই হামলা হয়েছে বলে জানিয়েছে উপত্যকার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, মসজিদে হামলায় নিহত হয়েছে একুশ জন, বাকি তিনজন নিহত হয়েছেন স্কুলের হামলার ঘটনায়। সেই সঙ্গে উভয় ঘটনায় আহত হয়েছেন তিরানব্বই জন। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার ভোরের দিকে এই হামলা ঘটেছে। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হওয়ার পর থেকে এই মসজিদ এবং স্কুলটি আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়ে আসছিল। আহতদের সবাইকে গাজার আল আকসা হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে বাসাল। এদিকে পৃথক এক বিবৃতিতে রোববার বেলা দশটার দিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছিল। আমাদের কাছে তথ্য ছিল যে দেইর আল বালার সেই মসজিদ এবং স্কুলটিতে সাধারণ ফিলিস্তিনিদের ছদ্মবেশে হামাসের সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে। এই অভিযানের প্রধান ও একমাত্র লক্ষ্য ছিল সন্ত্রাসীরা। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর এক বছর পূর্তির একদিন আগে চালানো হলো এই হামলা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস এবং তার মিত্রগোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদের এক হাজার যোদ্ধা। হামলার পর এলোপাথাড়ি গুলি চালিয়ে এক হাজার দুশো জনকে হত্যার পাশাপাশি দুশো বিয়াল্লিশ জনকে জিম্মি হিসাবে গাজায় নিয়ে আসে হামাস যোদ্ধারা। তাদের মধ্যে এখনও শতাধিক জিম্মি হামাসের কবজায় রয়েছেন। এদিকে জিম্মিদের উদ্ধারে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এ পর্যন্ত নিহত হয়েছেন একচল্লিশ হাজারেরও বেশি মানুষ এবং আহতের সংখ্যা দাঁড়িয়েছে নব্বই হাজার।